পৃথিবীর প্রতিটি মানুষ চায় নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করতে। সৌন্দর্যের প্রতি আকর্ষণ নিত্য নতুন পদ্ধতির জন্ম দিয়েছে। তেমনি দক্ষিণ কোরিয়ার এক অদ্ভুত কিন্তু জনপ্রিয় পদ্ধতি হল থাপ্পড় থেরাপি। এই থেরাপি শত শত বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে, বিশেষ করে কোরিয়ান নারীদের মধ্যে। কোরিয়ান সমাজে ত্বকের যত্ন এবং তার উজ্জ্বলতা ধরে রাখার প্রবণতা গভীরভাবে প্রথিত। এই সমাজে চেহারার সতেজতা, ত্বকের মসৃণতা ও উজ্জ্বলতা সৌন্দর্যের অন্যতম মাপকাঠি হিসেবে গণ্য করা হয়। তাই থাপ্পড় থেরাপির মতো পদ্ধতি প্রচলিত হওয়া অবাক করা কিছু নয়। থাপ্পড় থেরাপি কোরিয়ান ভাষায় পাতেং থেরাপি হল একটি বিশেষ ধরনের মুখের মাসাজ, যেখানে ত্বকের বিশেষ অংশে হাত দিয়ে আঘাত করে রক্ত সঞ্চালন বাড়ানো হয়। এই প্রক্রিয়ায় ত্বকের কোষে অক্সিজেন পৌঁছায় এবং ত্বকের স্বাস্থ্য ভালো থাকে। থাপ্পড় থেরাপি শুধুমাত্র রক্ত সঞ্চালন বাড়ায় না, বরং এটি ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। এই পদ্ধতি প্রতিদিন প্রয়োগ করলে বলিরেখা বা ফোলাভাব কমে আসে এবং ত্বক অনেক বেশি টানটান ও উজ্জ্বল দেখায়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে থাপ্পড় থেরাপি ত্বকের কোষ পুনর্জীবিত করতে সাহায্য করে এবং ত্বককে তার যৌবন ধরে রাখতে সক্ষম করে। তবে এই থেরাপি কেবল ত্বকের উপরেই সীমাবদ্ধ নয়, এটি মানসিক চাপ কমাতে এবং রিল্যাক্সেশনেও সহায়ক বলে দাবি করা হয়। কিন্তু কিভাবে এটি কাজ করে? থাপ্পড় থেরাপি করতে আপনার প্রয়োজন হবে শুধুমাত্র আপনার হাত। প্রতিদিন 50 বার থাপ্পড় মারতে হবে নিজের গালে, মাথার বিভিন্ন অংশে এবং কপালে। এই প্রক্রিয়া রক্ত প্রবাহ বাড়ায়, যা ত্বকের জন্য উপকারী বলে দাবি করা হয়। অনেকে এই থেরাপিকে কোলাজেন বৃদ্ধির সাথে সম্পর্কিত মনে করেন। এটি খুব সহজ এবং কম খরচের পদ্ধতি, তবে এর বিজ্ঞানভিত্তিক প্রমাণ এখনও প্রশ্নবিদ্ধ। যদিও দক্ষিণ কোরিয়ার নারীরা বছরের পর বছর ধরে এটি ব্যবহার করে আসছেন, অনেকে এ সম্পর্কে সন্দিহান। বিশেষজ্ঞরা বলছেন, ত্বকের যত্নে থাপ্পড় থেরাপি বেশ কার্যকর হতে পারে, তবে বেশি জোরে থাপ্পড় মারার ফলে ত্বকের ক্ষতিও হতে পারে। তাহলে এই থাপ্পড় থেরাপি কি সত্যিই ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতে সক্ষম? বিজ্ঞানীরা এক্ষেত্রে দ্বিধাগ্রস্ত হলেও ব্যবহারকারীদের অভিজ্ঞতা বলছে এটি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কার্যকর হতে পারে। তবে থেরাপি ব্যবহারে সাবধানতা অবলম্বন করা উচিত। Asanur Rahman, Bangla Affairs news desk.